মল্লারপুর থানার বড় সাফল্য, ডাকাতির আগে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল মল্লারপুর থানার পুলিশ। এমনটাই জানা যাচ্ছে মল্লারপুর থানা সূত্রে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ অর্থাৎ মঙ্গলবার গভীর রাত্রে মল্লারপুর থেকে সাঁইথিয়া যাবার রাস্তায় কাঁদিয়াড়া ব্রিজের কাছে জড়ো হয়েছিল সন্দেহভাজন তিন ব্যক্তি। মল্লারপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই তিন অভিযুক্তকে ঘটনাস্থল থেকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। তবে এদিন পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে সদুত্তর দিতে না পারায় তাদেরকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। তাদের কাছ থেকে ছুরি, ভোজালি, লোহার চেন, লোহার রড সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয় বলে এমনটাই জানা যাচ্ছে মল্লারপুর পুলিশ সূত্রে। আজ সকাল প্রায় 11:30 নাগাদ মেডিকেল চেক আপের পর রামপুরহাট আদালতে তোলা হবে বলে এমনটাও জানা যাচ্ছে।
তোমরা কি উদ্দেশ্যে দাঁড়িয়েছিলে ওখানে রাস্তাতে?
ওখানে আমরা দাঁড়িয়েছিলাম, এমনভাবে একটা ডাম্পারওয়ালা পেরিয়ে গেল, পাশ থেকে পেরিয়ে যায়নি, মেরে দিত আর একটু হলে। স্যারকে দুটো কথা বললাম, তাতে আমাদেরকে স্যার ছিনতাই কেস দিয়ে দিয়েছে।
কোথায় বাড়ি তোমাদের?
কুড়াপাড়া।
মল্লারপুর।
মল্লারপুর।